আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, চ্যানেল সেভেন এইট সিক্স এর রমাদান ব্যাপী আয়োজন দারসে হাদিসের এই অনুষ্ঠান থেকে আপনাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহে সিক্ত করে প্রতিদিনের ন্যায় আজও এই সুন্দর আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। দর্শক, এই অনুষ্ঠানটি মূলত হাদিসকে কেন্দ্র করে, অর্থাৎ রমাদান নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, সাহাবাগণ যা বলেছেন, যা করেছেন, তাবিঈনগণ যা বলেছেন, যা করেছেন এবং তাদের মৌনসম্মতি, এগুলোকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এই জন্যে যাতে করে আমরা রমাদানের গুরুত্ব অনুধাবন করতে পারি এবং রমাদানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভে সৌভাগ্যবান হই, সেজন্যই আয়োজন। সেই ধারাবাহিকতায় আজকেও একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরুতেই আগে হাদিসটির তেলাওয়াত শুনি, তারপরে এর বাংলা অর্থ শুনবো, এরপরে এর প্রাসঙ্গিক কিছু কথা বলবো ইনশাআল্লাহ। عن عبادة بن الصامت رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يوما وحضرنا رمضان آتاكم رمضان شهر بركة يغشاكم الله فيه فينزل الرحمة ويحط الخطايا ويستجيب فيه الدعاء ينظر الله تعالى إلى تنافسكم فيه ويباهي بكم ملائكته فآروا فأروا الله من أنفسكم خيرا فإن الشقي من حرم فيه رحمة الله عز وجل. رواه الطبراني. এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রমাদানের কিছু পূর্বে আমাদেরকে বললেন, রমাদান মাস সমাগত প্রায়, যা বড়ই বরকতের মাস। আল্লাহ তাআলা এতে তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করেন এবং খাস রহমত বর্ষণ করেন, গুনাহ মাফ করে দেন, দোয়া কবুল করেন, ইবাদতের প্রতি তোমাদের আগ্রহ দেখতে থাকেন এবং ফেরেশতাদের নিকট গর্ব করেন। সুতরাং আল্লাহ পাককে সৎ কাজ দেখাও। হতভাগা ওই ব্যক্তি যে এই মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত রইল। তার মানে এই হাদিসটি রমাদান মাসের বৈশিষ্ট্য, এটার যে গুরুত্ব এবং এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে দয়া, অবারিত রহমতের ফল্গু ধারা বর্ষণ হতে থাকে, সে কথাটিরই ইঙ্গিত এসছে। দেখুন, হাদিসটির প্রথম দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দেখতে পাবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহ তাআলা এই মাসটাকে বরকতময় করেছেন। বরকত এর মধ্যে হচ্ছে সমৃদ্ধি, উন্নতি, উন্নয়ন, এটাকে আমরা বরকত হিসাবে বলি আরবিতে। এবং এটা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়, এটার কোনো লিমিটেশন নাই যে কতটুকুন বরকত। এটা ডিপেন্ড করে বান্দা আল্লাহর কাছ থেকে কতটুকুন চেয়ে নিতে পারে। বান্দা আল্লাহর কাছ থেকে যা চায় এবং যতটুকু চেয়ে নিতে পারে, এটা বান্দার যোগ্যতা, বান্দার ইখলাস, বান্দার আন্তরিকতার উপর নির্ভর করে। তার মানে বরকত নাজিল হতে থাকে প্রতিটি ক্ষেত্রে। এটা একজন ব্যক্তি তার ব্যবসার ক্ষেত্রে হোক, কিংবা তার ছাত্র পড়াশোনার ক্ষেত্রে হোক, অথবা একজন কর্মজীবী মানুষ তার কর্মের ক্ষেত্রে হোক, একজন মা বোন তার সংসারের বরকতের ক্ষেত্রে হোক, একজন পিতা তার সংসারের উন্নতির ক্ষেত্রে হোক, যেভাবে আমরা বিষয়টা খেয়াল করি, এই রমাদানুল মুবারককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বরকতের দরওয়াজাগুলো উন্মুক্ত করে দেন। কেন দেন? এই জন্য দেন যে আল্লাহর বান্দারা এই রমাদানুল মুবারকে এত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য ব্যতিব্যস্ত থাকেন, যেটা অন্য কোনো মাসে নরমালি তাদের মধ্যে আগ্রহ ওইভাবে দেখা যায় না। কিছু কিছু বান্দা তো অবশ্যই আছেন, কিন্তু অধিকাংশ আল্লাহর বান্দাদের ক্ষেত্রে এই কথা বলছি। তাহলে প্রথমে পেয়ে গেলাম এই মাসটি হচ্ছে বরকতের মাস। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদের বরকত দরকার। আমাদের আল্লাহর পক্ষ থেকে যে দয়া দাক্ষিণ্য আল্লাহ আমাদেরকে দেন, সেটা বেশি বেশি করে আমাদের দরকার।
সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এরপরে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে বিশেষ দৃষ্টি প্রদান করেন। এই বিশেষ দৃষ্টি মানে হচ্ছে আল্লাহ পাকের প্রেম, ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবারিত রহমত আল্লাহ নাজিল করতে থাকেন এবং বান্দার সাথে আল্লাহর একটা নিবিড় গভীর আন্তরিক সম্পর্ক তৈরি হয় এই রমাদানুল মোবারকে। সে কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বিশেষ দৃষ্টি। আল্লাহ তো সবাইকে দেখেন, সব বান্দাদেরকে দেখেন, সকল সৃষ্টিকুল সবকিছু আল্লাহ পাকের দৃষ্টির মধ্যে তারা ঘূর্ণায়মান কিংবা তারা আবদ্ধ হয়ে আছেন। পৃথিবীতে কোনো সৃষ্টি নাই, কোনো মাখলুক নাই যে যেগুলো আল্লাহর দৃষ্টির বাইরে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুপ্রিমেটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান এবং মান। তো আল্লাহ যখন বিশেষ দৃষ্টি দেন সেই বিশেষ বান্দাদের জন্য, যারা বিশেষভাবে এই রমাদানকে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যই কাটিয়ে দেয়। এরপরে বলা হয়েছে যে খাস রহমত বর্ষণ করেন। এখানেও খাস শব্দটা মানে বিশেষ রহমত। এই রহমত আল্লাহ তো রহমান রাহিম, আল্লাহ আল ওয়াদুদ, আল্লাহ দয়াময় প্রেমময়, এটা আল্লাহ পাকের গুণ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খাস বান্দাদের প্রতি খাস রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যখন কোনো বান্দাকে দয়া করেন, আল্লাহ যখন কোনো বান্দাকে তার ভালোবাসার চাদরে আবৃত করে নেন, ওই বান্দার জন্য এর চেয়ে বড় সফলতা আর কোনোটাই হতে পারে না। এই জন্য হাদিসে বলা হয়েছে, লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। যে একজন রোজাদার ব্যক্তি দুটো আনন্দ সে উপভোগ করবে, দুটা হ্যাপিনেস তার জন্য রয়েছে, একটা দুনিয়াতে আর একটা পরকালে। দুনিয়াতে কোনটা? যখন ইফতারের পূর্বক্ষণে বান্দা এমন একটি অনাবিল শান্তি, আনন্দ এবং তার ভিতরে একটা প্রশান্তি কাজ করে, যেটা যারা রোজা রাখেন না কিংবা যারা ইফতারের সেই পবিত্র বরকতময় মুহূর্তটাকে এনজয় করেন না তারা বলতে পারবেন না, কিন্তু যারা করেন তারা ঠিকই বলতে পারেন এবং তারা অনুভব করতে পারেন। তাদের অনুভূতি শক্তি তখন অনেক প্রখর হয়। এরপরে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন।
দেখুন, বনি আদম, কুল্লু বনি আদম খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, গুনাহ করে, ভুল করে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, গোপনে হোক প্রকাশ্যে হোক, গুনাহ করে। এটা এটা ন্যাচারাল। আর সেজন্য আল্লাহ তার নাম রেখেছেন গফফারুজ যুনুব সাত্তারুল উয়ুব। আমরা যে গুনাহ করি, এই গুনাহ আল্লাহ কারো কাছে তো প্রকাশ করেন না। যদি তিনি প্রকাশ করে দিতেন তাহলে পৃথিবীতে আমরা কারো সামনে কেউ মুখ দেখাতে পারতাম না, মাথা উঁচু করে বলতে পারতাম না। কিন্তু আল্লাহ তো দয়া করে সব লুকিয়ে রেখেছেন, গোপন করে রেখেছেন, প্রকাশ করেন না। তাহলে গুনাহ যে হয়ে গেল, সে আল্লাহকে যদি আমরা ভুলে যাই, আল্লাহ আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা না চাই, তাহলে কেমন হবে সেটা? সেজন্য এই রমাদানুল মুবারকে আল্লাহ তার বান্দাদেরকে মাফ করে দিতে থাকেন। হাদিস শরীফের অন্য জায়গায় আসছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে লোকটি রমাদানুল মুবারকে ঈমান ও ইহতিসাবের সাথে সিয়াম পালন করলো, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, তার গুনাহসমূহ মাফ করে দেন বলে ঘোষণা এসেছে। এই হাদিসে সে কথাই এসেছে, আল্লাহ গুনাহ মাফ করে দেন। আল্লাহই তো মাফ করবেন, পৃথিবীতে আর কেউ, আর কোন সৃষ্টি তো এটা পারবে না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারে। অতএব আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব এবং এই মাসে দোয়া কবুল করেন। বান্দার কত চাওয়া আছে আল্লাহর কাছে, বান্দার কত অপূর্ণতা আছে। কোনো বান্দাই কিন্তু স্বয়ং সম্পূর্ণ নন, একমাত্র আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, আল্লাহুস সামাদ। প্রত্যেক বান্দারই কোনো না কোনো শর্টকামিংস আছে, কোনো না কোনো শর্টেজ আছে, কোনো সমস্যা আছে, কারো ঋণ, কারো অসুস্থতা, কারো বিভিন্ন বিপদ আপদ মুসিবত আছে, লেগেই আছে। এটা মুমিনের অলংকার। কিন্তু বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ঋণ মুক্ত করেন, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেন, বান্দার বিপদ আপদ আল্লাহ দূর করে দেন। আল্লাহ তো কালামে পাকে বলেছেন সে কথা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কি করেন এই রমাদানে? ইবাদতের প্রতি আমাদের আগ্রহ দেখতে থাকেন যে আমরা কতটুকুন অনুগত হয়ে, কতটুকুন আমরা আন্তরিক হয়ে ইবাদত বন্দিগি করি, সেটা আল্লাহ দেখেন। এই এটা আমাদের আগ্রহ বলতে এখানে বুঝতে হবে ইখলাস, সিনসিয়ারিটি এবং নিয়াত আমাদের পরিশুদ্ধ কিনা, আমরা আমরা যা করছি শুধুমাত্র আল্লাহর জন্য করছি কিনা, এটা রিয়া মুক্ত হচ্ছে কিনা, না লোক দেখানো হচ্ছে, না এর মধ্যে কোনো মুনাফিকি খাসলত লুকিয়ে আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন অবজার্ভ করেন। অতএব অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা বান্দাদের এই আগ্রহ করে তাদেরকে দেখতে থাকেন, তাদের কর্মকে দেখতে থাকেন এবং ফেরেশতাদেরকে এ বলে আল্লাহ গর্ব করেন, দেখো তোমরা না বলেছিলে যে আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠিও না, তারা হিংসা বিদ্বেষ মারামারিতে জড়িয়ে পড়বে, রক্তারক্তি করবে, তোমরা তোমরা আল্লাহ তাদেরকে পাঠিও না, তোমার তাসবিহ পড়ার জন্য যদি হয় আমরাই তো তোমার তাসবিহ আদায় করছি, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা বলেছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদের, এই মুখলেস বান্দাদের দেখিয়ে দেখে আল্লাহ বলেন, দেখো আমার বান্দারা আমার ইবাদতে কত একনিষ্ঠ, কত আন্তরিক, কত তারা আহ আহ মনোযোগের সাথে শুধু আমার রেজা, আমার হাসি খুশি, আমাকে সন্তুষ্ট করবার জন্যই তারা এটা করছে, ইবাদত বন্দেগীতে নিয়োজিত আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই এই মাসে আল্লাহ তোমরা তোমাদের বেশি বেশি করে সৎ কাজ দেখাও, তোমরা সৎ কাজ করো, সৎ কাজের প্রতিযোগিতা করো, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণকর কাজের প্রতিযোগিতা করো, কে কত ভালো কাজ করতে পারো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং ভালো কাজে, ন্যায় কাজে, কল্যাণকর কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, খোদাভীরুতা কাজে তোমরা উৎসাহিত করো, অনুপ্রাণিত করো, আর খোদাদ্রোহী, মানবতা বিরোধী, সমাজ বিরোধী কর্মকাণ্ডে কেউ কাউকে সহযোগিতা করো না, আল্লাহর বিধান সীমা লঙ্ঘনের কাজে কাউকে সহযোগিতা করো না। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে আল্লাহ এটা বলে দিয়েছেন। আর লাস্টলি হাদিসের যে অংশটা সেটা হচ্ছে যে হতভাগা তো ওই ব্যক্তি যে এই মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত রইল। এত কিছু দেওয়ার পরে, এত সুযোগ দেওয়ার পরে, এত প্রিভিলেজ পাওয়ার পরেও যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর ক্ষমা থেকে, তার রহমত থেকে, আল্লাহর পাকের দয়া থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দ বরকত থেকে যদি কেউ বঞ্চিত হয়, তাহলে নিঃসন্দেহে সে হতভাগ্য দুনিয়াতে এবং পরকালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানের প্রতিটি মুহূর্ত আমাদের, আমরা যেন আল্লাহর অনুগত হয়ে আমরা কাজে লাগাতে পারি, দুনিয়ার জীবনকে আমরা সুশোভিত করতে পারি আল্লাহর আইন এবং কানুনের অনুসরণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে, এবং পরকালে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা নফসে মুতমাইন হয়ে সন্তুষ্ট চিত্তে আমরা আল্লাহর সামনে উপস্থাপন করতে পারি নিজেকে, এবং আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকবেন এমন একটা পরিবেশে আমরা যেন আল্লাহর সাথে দেখা করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এ ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো Darse Hadis এখানে শেষ করছি। দেখা হবে আবারও আগামীকাল ঠিক একই সময় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদের সিয়াম সাধনাকে আল্লাহ কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।